তম্বি দেখেন, তম্বি আমাদের আজকে তম্বি ছিল দেখেন আল মিসবাহুল মুনির মে জমিরে মরফুয়ে মুস্তা, এ দেখেন কি বলতেছে, ভালো করে খেয়াল করবেন। জমিরে মরফুয়ে মুত্তাসিল মুস্তাতির চার কিসমে হে। এ আমার দিকে দেখেন, হ্যাঁ চার সুমার কি হে, চার সুমার। আমার দিকে তাকান তো, জমিরে মরফু আছে না? জমিরে মরফু, জমিরে মরফু কি কি? হুয়া হুমা হুম ইয়া হুমা হুন্না, এগুলো না? তো বলতেছে জমিরে মরফুয়ে মুত্তাসিল হয় চারটা, কয়টা? চারটা। হ্যাঁ মুস্তাতির, জমিরে মরফুয়ে মুত্তাসিল মুস্তাতির হয় কয়টা? চারটা। এমনি স্বাভাবিকভাবে আপনি চিন্তা করেন ফেলা মাঝের মধ্যে কয় সিগা জমির মুস্তাতির? দুই সিগা, হুয়া হিয়া। ফেলা মুজারাতে কি কি? হুয়া হিয়া তো চলে গেল, তাহলে কি আর কি আছে? আন্তা আনা নাহনু, আন্তা আনা নাহনু। এখন ওরা বলতেছে কয়টা হয় রে? চারটা। তো কি কি বলতেছে? হুয়া ইয়া হিয়া, এক ফরিক একটা, হুয়া ইয়া হিয়া, হুয়া নয়তো হিয়া, আন্তা ইয়া আন্তি, আন্তা নয়তো আন্তি। ওই আন্তি এটা কি জমির মুস্তাতির হয়? আশ্চর্য কথা না, আন্তি হয় জমির মুস্তাতির না? তাহলে একটা বল আমরা ধরে ফেললাম, এটা কিন্তু আবার উজুর ধরে নাই। আচ্ছা এটা পরে আসবে। আন্তা ইয়া আন্তি, তারপর দেখেন আনা নাহনু, এই দুটোই আছে। তাহলে কয় ফরিক পাইলাম? তিন ফরিক। তিন ফরিকের মধ্যে কয়টা? চারটা। তিন ফরিকের মধ্যে চারটা কিভাবে ইউজ করছে? হুয়া ইয়া হিয়া একটা, আন্তা ইয়া আনতে কয়টা? দুইটা, আনা একটা নাহনু একটা, আনা ইয়া নাহনু বলে নাই, তাহলে কয়টা? মানে ওরা বলতেছে এই চারটাই মাত্র মুখে থাকে, মুস্তাদির থাকে। তো আমরা যখন আকলে চিন্তা করতেছি ফেলে মাঝে মুজারে, ও ঠিক আছে, তো মুস্তাদির কয়টা মাত্র? চারটা দিয়ে আছে। তো ফেলে মাঝে দুই সিগার মধ্যে, ফেলে মুজারাতে পাঁচ সিগা, পাঁচ সিগার মধ্যে কি হিসেব করলাম আমরা? হুয়া হিয়া আন্তা আনা নাহনু, হুয়া হিয়া একটা, আন্তা একটা, আনা নাহনু, হুয়া আনতে বলছে এটা বাদ দি না, তাহলে কয়টা লাগতেছে? বলো কথাটাও ঠিক আছে। দেখেন এবার ভুল কোথায় বলছে, আকুলু ইয়ে হাসার গলত দ্য, এই সীমাবদ্ধতা চার বলে দেওয়া এটা কি গলত? বলছে বালকে চৌদা হে, হোমা চোদ্দটি, চোদ্দটি মুত্তাসিল কি থাকতে পারে? জমিরে কি নয়, মুনফাসিল নয়, চোদ্দটা চোদ্দটাই মুত্তাসিল কি থাকতে পারে? জমিরে মরফুয়ে মুনফাসিল মুস্তাতির থাকতে পারে। বলে কেমনে? দেখেন উদাহরণ, হুয়া দরিবুন, দরিবের মধ্যে জমির কি মুস্তাতির কিনা? মুস্তাতির কিনা? তারপর হুমা দরিবানে জমির কি হুমা নাকি জমির আলিফ? তাহলে হুমা মুস্তাতির কিনা? তারপর আসেন হুম দরিবুনা, জমির কি হুম মুস্তাতির কিনা? তারপর হিয়া দরিবাতুন, হিয়া মুস্তাতির। তারপর হুমা দরিবাতানে হুমা, তারপর হুন্না দরিবাতুন হুন্না, তারপর আনতে দরিবাতুন আনতে, আনতুমা দরিবাতানে আনতুমা, আনতুম দরিবুনা আনতুম, আন, তারপর আন্তি দরিবাতুন আন্তি, আন, তারপর হচ্ছে আনতুমা দরিবাতানে আনতুমা, আনতুন্না দরিবাত দরিবাতুন, এখানে কি জমির কি? আনতুন না। অনুরূপভাবে তারপর আনা দরিবুন, জমির কি? আনা। তারপর নাহনু দরিবুনা, জমিরে নাহনু। বিষয়টা তাহলে চোদ্দটা চোদ্দটা লুকাইতে আছে কিনা? ওই দরিবুনের মধ্যে চোদ্দটা লুকাইতে আছে কিনা? কথাটা বুঝে গেছে? এই জন্য বলতে চারটা বলে দেওয়াটা কি এই হাসর, এই সীমাবদ্ধটা ভুল, বরং কি বলতে হবে চোদ্দটার কাছে কি কোয়ালিটি আছে মুস্তাতির হবার। হ্যাঁ, উনি যেটা বলতো শুধু মাঝ এবং মুজারের মধ্যে, তখন আর একটা কথা হইতো, ও মুতলাক ভাবে বলছে না, তাহলে মুতলাক ভাবে সবগুলোর মধ্যে প্রযোজ্য হতে হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তো এখন আন্তিটাকে ভুল কেন ধরে নাই? কি জন্য ভুল ধরবে? চোদ্দটার মধ্যে চোদ্দটায় ভুল ছিল, এখানে আন্তি কি জন্য ভুল ধরবে? আর আন্তিটার ভিতরে ঢুকে গেছে না, ওই আন্তিটার ভিতরে ঢুকে গেছে না, তার লাগতেছে না।
এখানে তো
এরপর দেখেন
উনি এগুলো যেগুলো যেগুলো মুনফাসিল, কিন্তু ওটা আবার মুত্তাসিল বলে দিছে না।
তো মুত্তাসিল কই মুনফাসিল কই?
হুয়া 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 হুয়া
হুয়া দরিবুন, এখানের মধ্যে জমির কি?
হুয়া
মরফু না মনসুব?
এটা মুনফাসিল,
মুত্তাসিল না মুনফাসিল?
এটা মুনফাসিল, মুত্তাসিল।
ধরো ये तफसील आइंदा मरफू मुत्तसिल ज़मीर सिफत के सीगों में मुस्तातिर है। বলতেছে ইয়ে বা তফসিল, এটি তফসিলের সাথে বিশ্লেষণের সাথে আইন্দা সামনে আসতেছে জমিরে মরফুয়ে মুত্তাসিল সাত সিগো মে মুস্তাতির है, কয় সিগার মধ্যে থাকে? ওই না না, জমিরি সিফাত কে সিগু মে মুস্তাতির है, সিফাতের সিগার মধ্যে সবগুলো কি থাকে? সিফাতের সিগা মানে কি? ইসমে ফাইল, ইসমে মফুল, এগুলোর মধ্যে মুস্তাতির থাকে। ফের জমিরে মরফুয়ে মুত্তাসিল কি তশরিহ মে লিখতে है, এখন আবার জমিরে মরফুয়ে মুত্তাসিলের সংজ্ঞা দিচ্ছে কিসের? মরফুয়ে মুত্তাসিলের। আমরা মরফুয়ে মুত্তাসিলের সংজ্ঞা কিভাবে দিছিলাম? যে জমিরটা রফার হালতে আছে আমেলের সাথে, মতলব ইয়ে है कि মানে জমিরে মরফুয়ে মুত্তাসিল সংজ্ঞা বলতেছে, মতলব है कि চৌদা জমিরে মরফুয়ে মুত্তাসিল কি है, এখানে চোদ্দটা জমির কি? জমিরে মরফুয়ে মুত্তাসিল। ये जमायर फाइल और नायब फाइल मुब्तदा खबर वाके होते हैं, এগুলা ফাইল নায়েব ফাইল মুবতাদা খবর ওয়াকে হয়। আচ্ছা, फिर उसके बाद लिखते हैं मसलन मुब्तदा होने की अंतुम मुमिनूना। আচ্ছা, আনতুম না মুবতাদা না, এবে কি জমিরে মরফুয়ে মুত্তাসিল না? সরা করতেছে কার? জমিরে মরফুয়ে মুত্তাসিল। তারপর বলতে জমিরে মরফুয়ে মুত্তাসিল মুবতাদা হতে পারে, কি মুবতাদা হতে পারে? আনতুম এটা কি জমিরে মরফুয়ে মুত্তাসিল? আচ্ছা, তারপর দেখেন আনতুম জমিরে মরফুয়ে মুত্তাসিল, দেখেন বারেস মুবতাদা হে, কিরে এটা বারেস, জমিরে বারেস কিরে মুবতাদা, এবে কি মুত্তাসিল না মুনফাসিল? এরপরে দেখেন মেসালে খবর। আচ্ছা, এগুলো বলুন না কি ধরতো আমাকে বলেন তো দেখি। মেসালে খবর কি है? আশাহিদুন আন্তা, আশাহিদুন এ আশাহিদুন হামদা হামদা ইস্তেফামিয়া, শাহিদুন শিবাফেল জমিরে হুয়া ফাইল না, জমির হুয়া না, শাহিদুন শিবাফেল মুবতাদা এক ইসমে সানি।
মুবতাদায়ে কার কার পরে হয়? হামজা ইস্তিফহামের পরে, হরফে নফির পরে। যদি শিবা ফেল হয় এবং তারপরে ইসমে জাহেরকে রফা দে, তারপরে ইসমে জাহেরকে রফা দে, এগুলো আপনারা দেখে নিয়ে ওখান থেকে আবার। এ কালকে বুঝছেন, কালকে মুবতাদা দ্বিতীয় প্রকারটা দেখে আসবেন। হ্যাঁ, আশাহিদুন আনতা, তাহলে আন্তাটা কি হবে তরকিবের মধ্যে? খবর, কায়েম মাকামে খবর না? কি বলে? কায়েম মকামে খবর না? তো বলতেছে আন্তাটা কায়েম মকামে খবর, বলছে ইহা আন্তা খবর হ্যাঁ, এটাকে কি আন্তা খবর মানে এটাও জমির মরফুয়ে মুত্তাসিল নাকি না? জমির মুত্তাসিল এটা। এরপর দেখেন মেসালে ফাইল হোনে কি কলা উসমে জমিরে হুমা ফাইল হ্যাঁ। আবার দেখেন কলা এটা শুদ্ধ করে দিয়েছে উদাহরণ, আবার জমির হুমা কি বলতেছে ফাইল। এরপরে মেসালে নায়েবে ফাইল হোনে কি নুসিরু উসমে হুম নায়েবে ফাইল হ্যাঁ, এখানে নায়েবে ফাইল কে? ওয়াও। এগুলো তো একদম বলছে ইয়ে সব খারাফাত है, এগুলো সবগুলো হচ্ছে ভুল। আনতুম और আন্তা মুস্কুরা জমিরে মরফুয়ে মুত্তাসিল कहना হালেস জাহাল है, এটা একদম মানে খাটে কি জাহালত মূর্খতা। और कौला में हुमा ज़मीर मुस्ततिर को फाइल कहना, नुसिरू में हुम ज़मीर मुस्ततिर को नायब फाइल कहना জাহাল বালায়ে জাহাল है, এটা মূর্খতার ওপর কি মূর্খতা, ঠিক আছে। জু মুক্তাদিও পর ভি মুখফি নেই, যারা ইবতেদা শুরু করতেছে কিতাব তাদের উপরে কি নয়, এটা গোপন নয়, তারা জানে এখানে ফাইল কে। এরপর মিসবাহুল মুনির মে তারিফ জমির করতে হুয়ে ফরমাতে, জমিরের সংজ্ঞা দিচ্ছে কি বলতে দেখেন, জমির ইয়া মুজমার ও ইসিম कहलाता है, জমির অথবা মুজমার ও ইসিমকে বলা হয়, जो ऐसे मुतकल्लिम या मुखातब या গায়েব পর দালালত করে, যা এমন মুতাকাল্লিম এমন হাজের এমন গায়েবের উপর বুঝায়, জিসকা তাসকারা, যার তাসকারা না, এটা তাসকারা হচ্ছে উর্দুতে, আরবি শব্দ কি তাসকিরা, যার তাসকিরা उससे पहले हकीकतन या हुक्मन आ चुका हो, তার আলোচনা পূর্বে। সংজ্ঞা কিভাবে দিচ্ছে দেখেন, আমরা নেসাবনাদের সংজ্ঞা কিভাবে দিয়েছিলাম, জমির ওয়াহাকে বলা হয় যা গায়েব হাজের মুতাকাল্লিমকে বুঝাই, এতটুকু না? ওরা আবার এটার মধ্যে তরিকি করছে, বলছে যে এমন হাজের এমন গায়েব এমন মুতাকাল্লিমকে বুঝায় যার জিকির, যার জিকির আন্তা জাইদুন, আন্তা জিকির আগে কোথায় দেখাও, বলছেন এমন হাজেরের আলোচনা যার আলোচনা পূর্বে আছে, হরে পূর্বে। বিষয়টা বুঝেন না মনে হয়, কথাটা বুঝতেছেন? হাজার জমি কি থাকে না মারজা, তো মার্জি না থাকলে আগের বর্তিতে থাকবে, কথাটা কি কে জানাবে? আর হাজের এটা কোনোদিন আগে থাকতে পারবে? কেউ এরকম জিজ্ঞেস করবে, আমি বললাম দে আন্তা আলামিন, আচ্ছা আলাম আন্তা এটা কি আবার খুঁজবেন এটা আন্তা তাদা বলে তুমি নিয়ে হতে মাদ্রাসায় যাও, কেউ বলবে হুজুর তুমি এটা কে, তুমি বলবে এটা পাগল ছাগল। ধরো দেওবন্দি সাহেবান কি গাট্টি মে তনকিস দাখিল হ্যায়, দেওবন্দি সাহেবের গাট্টির মধ্যে কি দাখিল হয়েছে? তনকিস মানে কি? অপরিমাণ নুকসানিয়াত দাখিল হয়েছে। इसलिए উনসে কিসি চিজ কি সহি তারিফ নেই হতি, এই জন্য তাদের কি এখানে গাট্টি মানে আমরা গাট্টি বলতে পারি, গাট্টি মানে মস্তিষ্ক, গাট্টি। কথাটা বুঝে গেছে? গাট্টি বলে, গুট্টিও বলে, দুইটাই বলে। আপনারা ডিকশনারি দেখবেন, গুট্টি বা কি গাট্টি, ঠিক আছে? এটা মানে কি মস্তিষ্ক, তাদের মধ্যে তনকিস আছে, এই জন্য তাদের মধ্যে কি হয় না, সহি কোনো তারিফ আসে না। বলা হচ্ছে জমিরে গায়েব কা মাকল মে তস্করা यानी মার্জি বা মারজা হুয়া করতা है না জমিরে মুতাকাল্লিম মুখাতাব কা। এগুলো কোনো কি হয় না, মারজা বা মার্জি হয় না। পুরি শরা ইস কিসিম কে আবাতিল পর মুস্তামিল है, পুরো শরাটা এই ধরনের বাতিলের মধ্যে কি অন্তর্ভুক্ত। জিসসে তলাবা গুমরাহ হো রহি है, যার কারণে তলাবারা কি হচ্ছে, গুমরা হচ্ছে। সচ ইয়ে হে কে বাহামি মক্তব বাহামি মুল্লা, ঠিক আছে। আচ্ছা, এরপরে এগুলো ধরে ফেলি, ধরেন ওয়া চারদা মরফুয়ে মুনফাসিল আনা নাহনু আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, আলোচনা চলে গেছে, এগুলো পড়ে নেবেন আপনারা। তারপর চারদা মুনসুবে মুত্তাসিল দরবানি দরবানা দরবাকাও দরবাকুমা দরবাকুম দরবাকি দরবাকুমা দরবাকুন্না দরবাহু দরবাহুমা দরবাহুম দরবাহা দরবাহুমা। মুতাকালিমের আগে আলোচনা কেন? আরফুল মারেফ নাহাবের এতবার, সরফের এতবার তো আরফুল মারেফ দরকার নাই। সরফ হচ্ছে আপনাকে মাদুম থেকে ইজাদে আনবে। সরফের এতবার কি? মাদুম থেকে ইজাদে আনা, অর্থাৎ আপনি পড়েন নাই কিছু, সিগা বানানো শিখাচ্ছে, মাদুম থেকে আপনাকে ইজাদের মধ্যে অস্তিত্বের মধ্যে আনতেছে। তো গায়েব কি মাদুম নাকি হাজের মাদুম? অনস্তিত্ব কোনটা? গায়েব। এই জন্য গায়েবের সিগা আগে। আর এখানে মূল মাহজ যেহেতু মারেফা বুঝানো, এই জন্য মারেফা সিগাগুলো কি আগে। এরপর তারপর দেখেন এগুলো পড়ে নেবেন আপনারা, সবগুলো পড়বেন আপনারা, আবার পড়ে নেবেন বলে চলে যায় না, বারবার বলতেছি। এরপর চারদাম মনসুবে মুনফাসিল ইয়ায়া ইয়ানা। আচ্ছা, ইয়ার মধ্যে জমির কোনটা? ইয়ার মধ্যে ইয়াটা কি খেতাব কেন লাগে?
কারণ।
কারণ সবগুলো জমি যদি ইয়া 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 হয়, কোনটা হাজের কোনটা গায়েব কিভাবে বুঝবেন? ওই হরফে খেতাবগুলো আসতেছে, এসে বলতেছে এই ইয়া দ্বারা হাজেরকে বোঝাচ্ছে, এই ইয়া দ্বারা মুতাকাল্লিমকে বোঝাচ্ছে, এই ইয়া দ্বারা গায়েবকে বোঝাচ্ছে। হ্যাঁ, ইয়া ইয়া ইয়ানা ইয়াকা ইয়াকুমা ইয়াকুম, শেষ পর্যন্ত পরে আপনারা ইয়াহুম ইয়া এই ইয়াহুম পর্যন্ত পরে ইয়াহুন্না পর্যন্ত পরে ফেলবেন। তারপর এরপর দেখেন ওয়া চাহারদা মজরুর মুত্তাসিল লি নালা লাকুমা লাকুমা লাকুম লাকি লাকুমা লাকুমনা, তারপর লাহু লাহুমা লাহুম লাহা লাহুমা লাহুন্না। কথাটা বুঝে সেভাবে শেষ পর্যন্ত পড়বেন। বিষয়টা ক্লিয়ার? ইনশাল্লাহ আমরা কালকে এখানে কি তম্বি থেকে শুরু করবো। তম্বির আগে এরপর মুখফি না রেহে একটা আছে না মুখফি, এটা আপনারা পড়বেন, না বুঝলে আমার থেকে জিজ্ঞেস করবেন। কথাটা বুঝে গেছে?